একদম সাদা মিল্ক হোয়াইট, অনেকে মিল্ক হোয়াইট পছন্দ করেন এবং সবগুলাই কিন্তু দুই হাজার চব্বিশের। আমি কেয়ার লেভেলটা আবার একবার আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে দেখেন, একটু খালি ব্র্যান্ডের এতটুকুই দেখাই, আর কিছু দেখাবো না, এতটুকুই দেখাই, আর কিছু দেখানো সম্ভব না। এবং পিছনের ইয়েটা দেখাচ্ছি, এই যে দেখেন, হ্যাঁ, এটার আমাদের কাছে বিয়াল্লিশ এবং চুয়াল্লিশটা আসছে। খুবই প্রিমিয়াম একটা ফেব্রিক্স, আমি নিজে বলে বলতেছি না, আমার সাইজের থাকলে আমি নিজে একটা আমার জন্য রাখতাম। এই জায়গার কাজটা দেখছেন, সুবহানাল্লাহ। পকেট, এই জায়গার কাজটা দেখেন, বাটন লাগানোর পরেও এই অংশটা দেখা যায়, এই জায়গায় বাটন থাকবে, তারপরে এই অংশটা দেখা যায়। টমির যেই ব্র্যান্ডিং এই জায়গায় আছে, দেখতে পাচ্ছেন, সেম জিনিসটাই এই যে পিছনের দিকে দেখেন, বোঝা যাচ্ছে? হুম, এখানে আছে। প্লাস আপনারা এই জায়গাটাতে দেখেন, দেখতে পাচ্ছেন? এবং তার চেয়েও বড় কথা হলো, টমির একটা জিনিস আপনারা সবসময় দেখবেন, এই জায়গায় যে লোগোটা থাকে বুকের পাশে, এইটা ভাঁজ করতে পারবেন না আপনারা, দুই নখ দিয়ে যত ইচ্ছা তত শক্তি দিবেন। আমি একটু কাছ থেকে দেখাই, দেখেন আমি এত পরিমাণ চাপ দিছি, আমার হাতে দাগ হয়ে গেছে। আমার হাতটা দেখা যাচ্ছে, এই যে দেখেন হাতে দাগ হয়ে গেছে। এটা ভাঁজ হয়েছে, এটা কখনো ভাঁজ হয়নি, এটা হবেও না। দুই পাশ থেকে, এই দিক থেকে না, এই দুই পাশ থেকে এইভাবে চাপ দিতে হবে, তাহলে আপনারা বুঝতে পারবেন এটা অথেন্টিক টমি কিনা। আরও কিছু বেশ কিছু বিশেষত্ব আছে। তো এইটা আমাদের কাছে এক পিস আসছে চুয়াল্লিশ, দুই পাশেই গেসের এই লেসটা দেওয়া এবং ফাইন ফেব্রিক্সের মধ্যে এত সুন্দর এই ফেব্রিক্সটা, ভাই মনে হবে যে ধরে বসে থাকি, বিলিভ মি, মনে হবে ধরে বসে থাকি। এই যে দেখেন, বোঝা যাচ্ছে পুরাটা পুরাটা কিন্তু গেস, বোঝা যাচ্ছে? দেখেন পুরাটা, আমি জানি না কতটুকু বোঝা যাচ্ছে, আপনারা সামনাসামনি যেই জিনিসটা বুঝতে পারবেন, এটা আসলে ক্যামেরাতে এইভাবে বোঝাতে পারবো না। দুই পাশেই দুই সাইড দিয়ে এই গেসের এটা ব্র্যান্ডিং করা। তার চেয়েও বড় কথা হলো ফেব্রিক্স, এই ফেব্রিক্সটা এত মজাদার এবং সামনে জিপার আসছে, সামনে জিপার আসছে, এল সাইজ চুয়াল্লিশ মেজারমেন্ট। কেউ নিলেও ভালো, এটা না নিলেও আলহামদুলিল্লাহ। আমার বডি চুয়াল্লিশ তেতাল্লিশ বডি, আমার এটা হয়ে যাবে। কেউ না পড়লে আমি পরবো, কারণ এটার প্রেমে আমি পড়ে গেছি। ফেব্রিক্সটা একদম হুগো বসের যে fabrics, believe it or not, এটা সেম ফেব্রিক্স। আর এইটা আমাদের কাছে চল্লিশ সাইজের তিনটা কালার আসছে। এ একটা কালার আসছে চল্লিশ সাইজের, এখানে আপনার অ্যাশ কালার একটা রয়েছে বা সুরমা কালার যেটা আপনারা বলেন, সুরমা কালার একটা রয়েছে। আগেরটা যেটা দেখালাম সেটা হলো ব্ল্যাক কালার, এটা হলো সুরমা কালার। আর আরেকটা আসছে পার্ল কালার। স্টেপের একটা কাজ দেখতে বোঝা যাচ্ছে, দেখেন কত সুন্দর একটা কাজ, ফুল হাই জিএসএম একটা। যারা মোটামুটি হাই জিএসএম হলেও কিন্তু এই যে দেখেন পাতলা অনেক, বোঝা যাচ্ছে? দেখেন অনেক পাতলা। পকেটের ফেব্রিক্সটা টোটালি আলাদা, কটন ফেব্রিক্স দেওয়া আছে। এবং এই পাশে যদি কথা বলি, কলারটাও কটন দেওয়া আছে, হালকা গ্রিন গ্রে কালার, হ্যাঁ গ্রিন গ্রে কালার।
দেখেন কত সুন্দর এখানে স্টাইলটা আসছে, কালারটা সুবহানাল্লাহ। ট্রু রিলিজিয়ন, যার এক একটা টি শার্ট পোলো টি শার্টের দাম আপনারা বাংলাদেশের টাকায় দেখতে পাচ্ছেন, ওয়েবসাইটে দেখলেও বুঝতে পারবেন একটা পোলোর দাম দশ হাজার টাকা আপ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে ওয়ার্ল্ডের একদম প্রিমিয়াম কিছু ব্র্যান্ডের টি শার্টগুলো দেখাবো, পোলো টি শার্ট দেখাবো ইনশাল্লাহ। আশা করছি যারা প্রিমিয়াম অথেন্টিক একদম অরিজিনাল ব্র্যান্ডের প্রোডাক্টগুলো পড়তে চান, হ্যাঁ, রিজনেবল প্রাইসে, তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে। প্রথমেই যেই পোলো টি শার্টটার কথা বললাম, এই যে ট্রু রিলিজিয়ন ব্র্যান্ডটা দেখেন। সচরাচর এই ব্র্যান্ডটা বের হয় না, আমাদের দেশে একদমই বের হয় না। আমি ফ্র্যাঙ্কলি স্পিকিং এক পিজি পাইছি আটত্রিশ মেজারমেন্ট, যার এটা রিজিকে আছে, যার রিজিকে আছে সেই পাবে। এইটা একটাই পাইছি, এটা বেরই হয় না ভাই, এটা বেরই হয় না, কারণ এইটা না পুরানা ফেলা পর্যন্ত আসলে তারা শিপমেন্টই করে না। যে এক্সট্রা যেটা থাকে সেটা পুড়িয়ে ওইটার ছবি যখন পাঠায়, তারা যখন ওকে করে দেন প্রোডাক্টগুলো চলে যায়। এক পিস একজন গিফট পাইছিল, সে এটা দিছে, এটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, তো মেনলি যেটা আছে সেই জিনিসগুলো আপনাদেরকে দেখাবো। আপনারা কিন্তু মাইকেল কোর্সের কথা সবসময় জানেন, এমকে ওয়ার্ল্ডের টপ র্যাঙ্কিং একটা ব্র্যান্ড। এই ব্র্যান্ডের বেশ কিছু পোলো টি শার্ট আমাদের কাছে আসছে এবং সামার ফ্রেন্ডলি, সামার ফ্রেন্ডলি এই একটা পোলো টি শার্ট। মানে স্টাইলটা যদি আমি একটু আপনাদেরকে কাছ থেকে দেখাই, এই যে দেখেন স্টাইলটা দেখেন, পোলো টি শার্ট খুবই সামার ফ্রেন্ডলি। একদম যদি কাছ থেকে আমি ফেব্রিক্সটা দেখাই আপনাদেরকে, দেখেন কতটা প্রিমিয়াম ফেব্রিক্স। এইটার রেটটা একটু দেখাই আপনাদেরকে, এই যে দেখেন রেট দেখতে পাচ্ছেন। তো এইরকম পোলো টি শার্টগুলো চলে আসছে। এগুলার সাইজগুলো আমি বলে দিই, আমার কাছে বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ মাইকেল কোর্সের এই তিনটা সাইজে আসছে। তো এই তিনটা সাইজের মধ্যে যারা আছেন, কয়েকটা কালার আছে, আপনারা বললে আমাকে যখন নক দেবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বারেই হোয়াটসঅ্যাপ করা আছে, অথবা আমাদের পেজে ভিজিট করতে পারেন। আমাদের এখনও ফিজিক্যাল শপ নাই, অনলাইন স্টোর ব্যাকগ্রাউন্ড দেখেই বুঝতে পারতেছেন। তো যারা নিতে আছেন প্রিমিয়াম কোয়ালিটির জিনিসগুলো, তাদের কাছে এই জিনিসগুলো শেয়ার করার জন্য আজকের ভিডিও। তো এগুলার মাইকেল কোর্সের এগুলার প্রাইস পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা করে, পনেরোশো পঞ্চাশ টাকা করে। এইটার কয়েকটা কালার আছে। এটা হলো ফুল ব্ল্যাক কালার, ফুল ব্ল্যাকের মধ্যে, এবং পুরোটা আপনার কলার দেখেন কন্ট্রাস্ট করা, খুবই সুন্দর কন্ট্রাস্ট করা। এইটা আপনারা পেয়ে যাবেন পনেরোশো পঞ্চাশ টাকা করে। সাইজ আছে বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ, সবগুলোর ছিচল্লিশ নাই, বিয়াল্লিশ চুয়াল্লিশটাই বেশি। ছিচল্লিশ যেটা আছে সেটা বলে দেবো, আপনারা নক করলেই পাবেন। আর খুব ভালোভাবে আপনারা জানেন অরিজিনাল প্রোডাক্টের একদম রেশিও ওয়াইজ থাকে না। আমরা এই প্রোডাক্টগুলো বেরই হয় না ভাই, ফ্র্যাঙ্কলি স্পিকিং, যখন যেটা বের হয় আলহামদুলিল্লাহ বলে আমরা রেখে দিই। তো এইটার আরেকটা কালার, এটা হলো biscuit colour, cream colour, whatever you called, এগুলা আপনারা পেয়ে যাবেন, খুবই প্রিমিয়াম এগুলা। আর এগুলা আমি একটু আপনাদেরকে একটা জিনিস না দেখালেই না, এই জন্য একটু দেখাবো। কেয়ার লেভেলটা একটু দেখাই, হ্যাঁ কবের প্রোডাক্ট একটু দেখেন, কেয়ার লেভেলটা একটু কাছ থেকে দেখাই, একটু ফোকাস করে দেখাচ্ছি। দেখেন এটা ফেব্রুয়ারির চব্বিশ, তার মানে বুঝতে পারতেছেন এগুলা এখনও শিপমেন্ট হয়নি, সিরিয়াসলি শিপমেন্ট হয়নি। এই প্রোডাক্টগুলো আপনারা যদি নিতে চান এগুলো পনেরোশো, ভাইয়া এক্সপোর্ট সবাই বেচে, তো এটা ডিপেন্ড করে যে আপনারা কত আগের এটা প্রোডাক্ট, কত আগে বের হয়েছে, হ্যাঁ মেকিংটা কত সালের এবং কত আগে এটা শিপমেন্ট হয়েছে, এগুলোর উপর বেস করে কোয়ালিটি, ফেব্রিক সব কিছুর উপর বেস করার কারণে প্রাইসগুলো ভ্যারি করে। তো আমরা এই প্রোডাক্টগুলো যখন নিই তখন প্রাইসটা অনেক বেশি দিয়ে নিতে হয় এবং হান্ড্রেড পার্সেন্ট কিউসি করার কারণে দেখা যাচ্ছে প্রাইসটা অনেক বেশি হয়। কম কোয়ান্টিটি এবং রিসেন্ট প্রোডাক্ট, আবার হান্ড্রেড পার্সেন্ট কিউসি, যার কারণে আমাদের কিনা প্রাইসটাই বেশি হয়। আপনারা মোটামুটি ভালো শোরুমগুলোতে একটু কম্পেয়ার করে দেখেন তারা কত রেট দিয়ে সেল করে। আর এইটা হলো ডিপ ব্লু কালার, সেম একই ডিজাইন একই ফেব্রিক্স, প্যাডি প্রো ফেব্রিক্স বলা হয় এগুলাকে। খুবই সামার ফ্রেন্ডলি, কতটা একদম দেখেন একদম নেট বরাবর, হ্যাঁ একদম নেট বরাবর দেখেন, এগুলো খুবই সামার ফ্রেন্ডলি। এই পাশ থেকে এই পাশ দেখা যাবে। যারা পড়তে আছেন প্রিমিয়াম কোনো কিছু তারা এটা দেখতে পারেন। ডিপ ব্লু কালার এখানে একটা আছে। মিল্ক হোয়াইট যদি কেউ চান, মিল্ক হোয়াইট একদম সাদা, হ্যাঁ একদম সাদা মিল্ক হোয়াইট, অনেকে মিল্ক হোয়াইট পছন্দ করেন। এবং সবগুলাই কিন্তু দুই হাজার চব্বিশের। আমি কেয়ার লেভেলটা আবার একবার আপনাদেরকে দেখাই দিচ্ছি, এই যে দেখেন। তো এইরকম বেশ কিছু ব্র্যান্ডের আমাদের প্রোডাক্টগুলো আসছে, আমি একটা একটা করে আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন ফেব্রুয়ারির দুই হাজার চব্বিশ, দেখেন ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ, সবগুলাই কিন্তু এইরকম আসলে লেটেস্ট প্রোডাক্টগুলো। জাস্ট বুকে এমকের একটা এমব্রয়ডারি করা আছে, এমকের এমব্রয়ডারি করা আছে। আর সবাই যখন অর্ডার করবেন একটু কাইন্ডলি আপনাদের এই যে আমার এটা কমফোর্টেবল টি শার্ট, এই কমফোর্টেবল টি শার্টের জাস্ট এই জায়গা থেকে এই জায়গার চেস্টের মাপটা দিবেন। এটা বিশ আসে না একুশ আসে না বাইশ আসে, বিশ আসলে চল্লিশ হবে, একুশ আসলে বিয়াল্লিশ হবে, আর যদি বাইশ আসে তাহলে চুয়াল্লিশ হবে, বা তেইশ আসলে ছিচল্লিশ হবে। তো যেইটা আসবে কমফোর্টেবল আপনার টি শার্টটা মেপে আমাদেরকে বলেন, কারণ এক একটা বায়ারের এক এক রকম সাইজ হয়। কোনো বায়ারের এম সাইজ বলতে আপনার দেখা যাচ্ছে চুয়াল্লিশ, আবার কোনো বায়ারের এম সাইজ বলতে বিয়াল্লিশ, এবং এশিয়ান মেজারমেন্ট হলে ওটা হয়ে যাচ্ছে চল্লিশ। That's why আপনারা যদি একটু চেস্টটা মেপে দেন সবচেয়ে বেটার হয়। টেরে ফেব্রিক্সের মধ্যে ভাই খুবই প্রিমিয়াম একটা ফেব্রিক্স, টেরে ফেব্রিক্সের মধ্যে আপনারা যদি চান এইটা দেখেন, আমি মিচেল কোর্সের মাঝখানে বাটন দেখেন, দুইটা বাটন আসবে, এবং এই লোগোটা দেখেন, এই লোগোটা একদম মনে হচ্ছে থ্রি ডি লোগোর মতো। এবং টেরে ফেব্রিক্সের প্রাইস আপনারা সবসময় জানেন খুবই প্রিমিয়াম, এবং প্রাইসটা কিন্তু অনেক বেশি হয় টেরে ফেব্রিক্সের। তো টেরে ফেব্রিক্সের এইটা দুইটা সাইজ আছে, একটা চুয়াল্লিশ একটা ছেচল্লিশ, দুইটাই ব্ল্যাক কালার পাইছি আমরা। আর এটার প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ টাকা করে, তেরোশো পঞ্চাশ টাকা করে টেরে ফেব্রিক্সের এই টি শার্ট। এই একটা থাকবে, এই একটা কালার, এটা ছেচল্লিশ সাইজ আছে, এটা ছেচল্লিশ সাইজ আছে আর চুয়াল্লিশ সাইজ আছে, দুইটা সাইজ পাবেন। আমি এখন যেই টি শার্টটা পরে আছি এইটা celio, এবং এইটার কথা যদি আমি আপনাদেরকে বলি ভাই, সত্যি কথা বলতে এবারের টি শার্টগুলো অনেক প্রিমিয়াম ব্র্যান্ড, আর প্রিমিয়াম ব্র্যান্ড ফেব্রিক্সের ব্যাপারে কখনো কোনো কম্প্রোমাইজ করে না। celio ব্র্যান্ডের এইটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক অরিজিনাল একটা প্রোডাক্ট, ক্রিম কালার, খুবই সুন্দর একটা কালার এবং খুবই একটা স্টাইল পকেট দেওয়া আছে। এই পাশে যদি আমি আপনাকে পকেটটা একটু দেখাই, পকেটটা দেখতে পাচ্ছেন, পকেটের ফেব্রিক্সটা আলাদা, এবং এই কলারটা একটু কাছ থেকে আমি আপনাদেরকে দেখাই। এই যে এই ফেব্রিক্সটা দেখেন, খুবই সুন্দর একটা ফেব্রিক্স, এবং স্টাইলটা দেখতে পাচ্ছেন, এই জায়গার যে পকেটের ফেব্রিক্সটা টোটালি আলাদা, কটন ফেব্রিক্স দেওয়া আছে, এবং এই পাশে যদি কথা বলি কলারটাও কটন দেওয়া আছে। খুবই প্রিমিয়াম একটা ফেব্রিক্স celio. আপনারা অনেকেই celio পছন্দ করেন, তো celio যারা নিতে আছেন, একদম আমি যদি একটু লেভেল থেকে শুরু করে সব কিছু একটু দেখাই দিই, এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট কটন, কোনো রকম কোনো কিছু মিক্স নাই, হান্ড্রেড পার্সেন্ট কটন। অনেকেই আসলে কটন ছাড়া অন্য কিছু পরতে পারেন না, এবং যে গরম পড়ছে ভাই, এগুলা পরলে একদম অর্থ ইট। সেলিওর এইটার আমাদের কাছে বিয়াল্লিশ থেকে আটচল্লিশ পর্যন্ত এই কালারের সবগুলো অ্যাভেলেবেল রয়েছে। ক্রিম কালার খুবই প্রিমিয়াম একটা ফেব্রিক্স এবং খুবই প্রিমিয়াম একটা কালার, ক্রিম কালার না পাল কালার বলা চলে। আপনারা যারা পাল কালার গাড়িগুলো দেখছেন না, একদম অ্যাজ লাইক সেম, এবং স্টাইলটাই টোটালি আলাদা। আমি আরেকবার একটু কাছ থেকে দেখাই, পকেটটা দেখেন আপনারা, পিকে ফেব্রিক্সের মধ্যে আপনার আলাদা করে কটনের পকেট এবং কলারটাও কিন্তু সেম একই কটনের মধ্যে দেওয়া, দেখছেন খুবই সুন্দর। এগুলো পড়বে তেরোশো পঞ্চাশ টাকা করে, সেলিওর তেরোশো পঞ্চাশ টাকা করে পাবেন। এইটার আরেকটা কালার আছে এবং আরেকটা স্টাইল আছে। এই এইটা চল্লিশ সাইজ দুইটা পাইছি, চল্লিশ সাইজ দুইটা পাইছি। এতক্ষণ তো বিয়াল্লিশ চুয়াল্লিশ বলতেছিলাম, তো চল্লিশ সাইজ যারা তারা অনেকে বলতে পারেন ভাই আমাদের সাইজের কি আছে। তো এই যে এই কালারটা দেখেন, কালারটা দেখেন, ফেব্রিক্সটা দেখেন ভাই, আমি সবচেয়ে আগে দুইটা জিনিস দেখি, প্রোডাক্ট যখন কালেকশন করি আপনাদের জন্য তখন দুইটা জিনিস দেখি, যে প্রোডাক্টের ফেব্রিক্সটা কেমন, কারণ দিন শেষে তো গায়ে পরবো, তাই না? গায়ে পরে যদি আমি ওই আরামটা এবং ওই মজাটা না পাই তাহলে যতই প্রিমিয়াম ব্র্যান্ড হোক লাভ কি। তো এই কারণে ফেব্রিক্সটা আগে দেখি, দেন যেটা চেক করি কত রিসেন্ট প্রোডাক্ট এবং হান্ড্রেড পার্সেন্ট কিউসি আছে কিনা, এই জিনিসটা আমি আগে দেখি, দেন আমার সমস্ত কথাগুলা আসলে আসে। তো এইটা খুবই প্রিমিয়াম একটা ফেব্রিক্স, আমি নিজে বলে বলতেছি না, আমার সাইজের থাকলে আমি নিজে একটা আমার জন্য রাখতাম, এতটুকুই বললাম। বাট চল্লিশ সাইজ দুইটা আছে, আপনারা যারা নেবেন চল্লিশ সাইজের তারা নিতে পারেন। আর সেম আরেকটা জিনিস আছে, এইটা ক্রিম কালার যেটা আগে দেখালাম না, সেই ক্রিম কালারেরই এইটা বিয়াল্লিশ সাইজের, হালকা গ্রিন গ্রে কালার, হ্যাঁ গ্রিন গ্রে কালার। দেখেন কত সুন্দর এখানে স্টাইলটা আসছে, কালারটা সুবহানাল্লাহ। একটাই পাইছি বিয়াল্লিশ সাইজ, একটাই পাইছি বিয়াল্লিশ সাইজ, তেরোশো পঞ্চাশ করে celio. আপনারা পেজে হোয়াটসঅ্যাপে বারবার একটা জিনিস আমাকে বলতেছিলেন, ভাই হুগো বসের কোনো কিছু নাই, হুগো বসের কোনো কিছু এখনো আমরা পাইনি ভালো কোনো কিছু, কিন্তু এই সেম ফ্যাক্টরি থেকে সেম ফেব্রিক্স দিয়েই যদি কোনো কিছু আপনাদেরকে দিই, ম্যাঙ্গো ব্র্যান্ডের একই ফ্যাক্টরি থেকে একই ফেব্রিক্সের হুগো বসের যে ফেব্রিক্স সেই ফেব্রিক্সের কিছু টি শার্ট আসছে আমাদের কাছে। একটু টি শার্টটা, আচ্ছা শার্টটা আগে চলে আসছে, তো আমরা শার্টটাই একটু দেখাই। সেম ফেব্রিক্সের পোলো টি শার্টও আসছে, শার্টটা একটু দেখাই। শার্টটা দেখেন, আপনারা অনেকে এই কলারটাকে বলেন ব্লেজার কলার, তো এই কলারটা আপনারা দেখতে পারেন, ফেব্রিক্সটা একদম হুগো বসের যে fabrics, believe it or not, এটা সেম ফেব্রিক্স। আর এইটা আমাদের কাছে চল্লিশ সাইজের তিনটা কালার আসছে। এই একটা কালার আসছে চল্লিশ সাইজের, এখানে আপনার অ্যাশ কালার একটা রয়েছে বা সুরমা কালার যেটা আপনারা বলেন, সুরমা কালার একটা রয়েছে। আগেরটা যেটা দেখালাম সেটা হলো ব্ল্যাক কালার, এটা হলো সুরমা কালার, আর আরেকটা আসছে পার্ল কালার। পার্সোনালি বলবো ফেব্রিক্সটা হাতে ধরে আপনারা যখন কুরিয়ারে নেবেন, হাতে ধরার পরে পেমেন্ট করেন ভাই, জাস্ট চেক করবেন, হাতে ধরবেন, গায়ে পরবেন, ফিল কেমন হয় তারপরে আমাকে বলেন। আমি যদি কাউকে রেকমেন্ড করতাম তাহলে এই ম্যাঙ্গো ব্র্যান্ডের এই শার্ট পোলো টি শার্টগুলো আপনাদেরকে রেকমেন্ড করতাম। আর কিছু পোলো আসছে সেম ফেব্রিক্সের, এইটা হালকা বেগুনি কালারের মধ্যে, বেগুনি কালারের মধ্যে, বেগুনি বা ব্লু, লাইট ব্লু যেটা আপনারা বলেন, এইটা একটা আসছে পোলো টি শার্টগুলো সেম একই ফেব্রিক্সের, আপনার হুগো বসের যে ফেব্রিক্সটা সেই ফেব্রিক্সেই আসছে। এটার বেশ কিছু সাইজ আসছে, বেশ কিছু কালার আসছে। এই যে এইটা যদি দেখাই, সুরমা কালার আসছে এটা। এগুলা চল্লিশ থেকে আপনার চুয়াল্লিশ ছিচল্লিশ পর্যন্ত সাইজ আছে, কালার আছে, অনেকগুলো কালার আছে। এই যে আরেকটা কালার দেখেন, এইটা কি বলবো, এটা কি কালার? আমরা দুধ চা খাই না একটু লাল করে, ওই কালারটা এটা। হ্যাঁ, ওই কালারটা খুবই সুন্দর। ফেব্রিক্সগুলো আপনারা হাতে ধরলে বুঝতে পারবেন। আমি গরমের কথা চিন্তা করেই এইবারের কালেকশনগুলো করছি, কারণ গরমে সবার অবস্থা কিন্তু খুবই খারাপ। এইটা হলো light ash colour, light ash colour এইটা। আর আগেরটা মালাই কালার বলতে পারেন, হ্যাঁ, মালাইয়ের যেই কালারটা হয় সেই কালারটা। আর এইটা পার্ল কালার। এইটা আসছে বাটন ছাড়া। এটার স্টাইলটা দেখছেন, আমরা এমকের যে স্টাইলটা দেখালাম সেই স্টাইলে এটা আসছে। এবং পার্সোনালি বলতেছি ভাই, আপনারা চেক করে দেখেন, হুগো বসের যে ফেব্রিক্স সেম ফেব্রিক্স দিয়ে সেম ফ্যাক্টরিতে এটা তৈরি হয়েছে ম্যাঙ্গোর। এবং ম্যাঙ্গো ইউরোপের অনেক বড় একটা ব্র্যান্ড। আমরা যখন এই নামগুলা মেনশন করি, আপনারা একটু গুগলে এই ব্র্যান্ড সম্পর্কে একটু রিসার্চ করেন, দেখেন এই ব্র্যান্ডগুলো কতটা প্রিমিয়াম এবং কতটা দামে এই প্রোডাক্টগুলো সেল হচ্ছে। আপনারা যারা আসলে প্রবাসী ভাইয়েরা আছেন, আলহামদুলিল্লাহ তারা বিভিন্ন কিন্তু শপে যখন যান এই প্রোডাক্টগুলো দেখেন কি দাম দিয়ে সেল হয়। আর আমরা খুবই রিজনেবল প্রাইসে এগুলো সেল করতেছি। ম্যাঙ্গোর আপনার আরও কিছু আছে, এই যে সুরমা কালারটা অনেক আসছে আমাদের কাছে, বেশ কিছু সাইজ আসছে, সুরমা কালারটাই বেশি আসছে। আপনারা একদম স্লিম ফিট এগুলা সুরমা কালারটা নিতে পারেন। সুরমা কালারের অনেকগুলো কালার আসছে, এখানে আমরা দুইটা দেখালাম, আরও তিনটা কালার আছে, তো মোট পাঁচটা কালার আসছে। আর যারা একটু হাই জিএসএম পড়তে যাচ্ছেন এবং আলাদা একটা স্টাইল, এইটাও কিন্তু এমকের মতো এবং একদম আলাদা আলাদা স্টাইল। আমি যদি ফেব্রিক্সটা একটু কাছ থেকে দেখাই, আপনারা স্টেপের একটা কাজ দেখতে বুঝতে পারছে, দেখেন কত সুন্দর একটা কাজ, ফুল হাই জিএসএম একটা। যারা মোটামুটি হাই জিএসএম হলেও কিন্তু এই যে দেখেন পাতলা অনেক, বোঝা যাচ্ছে, দেখেন অনেক পাতলা কিন্তু অনেক হাই জিএসএম। একটু যারা ভালো কোয়ালিটির যারা নিতে পারছেন তারা নিতে পারবেন। এই একটাই আসছে এইটা। আর এইটা কিন্তু ডার্ক ব্লু কালার, হ্যাঁ এইটা এক পিসই আসছে আমাদের কাছে। আর এইটা সম্ভবত বিয়াল্লিশ কিংবা চুয়াল্লিশ মেজারমেন্ট হতে পারে, চুয়াল্লিশ হতে পারে, চুয়াল্লিশ হতে পারে। আপনারা একটু নক দিন, ইনশাল্লাহ আমরা বলে দিব। ম্যাঙ্গোর প্রত্যেকটা আমরা টি শার্ট এবং শার্ট পনেরোশো পঞ্চাশ করে নিচ্ছি, অনেক দাম দিয়ে কিনা পড়ছে because of fabrics. এবং বললাম না কোন ফ্যাক্টরি থেকে আসছে, হুগো বস যেই ফ্যাক্টরি থেকে ম্যানুফ্যাকচার করে, যেই ফেব্রিক্স দিয়ে ম্যানুফ্যাকচার করে, সেম ফেব্রিক্স সেম ফ্যাক্টরি থেকে ম্যাঙ্গোর এই জিনিসগুলো বের হয়েছে। এই কারণে একটু হাই প্রাইস দিয়ে নিতে হয়েছে আমাদেরকে। আপনাদেরকে আমি একটা জিনিস দেখাবো, এটার নাম বলতে পারবো না, এই জন্য আপনাদেরকে বলতেছিলাম যারা আমাদের পেজটা ভিজিট করেননি, মুকুট এক্সপোর্ট কর্নার, আমার নিজস্ব যেহেতু এটা আমার নাম দিয়েই আমি এটা করছি, মুকুট এক্সপোর্ট কর্নার। তো এইটাতে আপনারা যদি যান, আপনারা অনেক কিছুই যেগুলো আমরা আসলে ফেসবুকে ভিডিও আকারে বা ইউটিউবে ভিডিও আকারে দিতে পারি না, সেই জিনিসগুলো ইনশাল্লাহ পাবেন। অনেক ব্র্যান্ড থাকে, অনেক রেস্ট্রিকশান থাকে আমাদের এই প্রোডাক্টগুলো দেখানোর ক্ষেত্রে, তো যার কারণে আমি প্রোডাক্টটা আপনাকে ওইভাবে কিছু দেখাতে পারবো না, জাস্ট খালি একটা জিনিস দেখাবো।
একটা কালারই আসছে ভাই, একটা কালারই আসছে, বিয়াল্লিশ এবং চুয়াল্লিশ সাইজ আসছে। এইটাও সেম, আমরা পনেরোশো পঞ্চাশ করে নিব। একটু খালি ব্র্যান্ডের এতটুকুই দেখাই, আর কিছু দেখাবো না, এতটুকুই দেখাই, আর কিছু দেখানো সম্ভব না। এবং পিছনের ইয়েটা দেখাচ্ছি, এই যে দেখেন, হ্যাঁ, এটার আমাদের কাছে বিয়াল্লিশ এবং চুয়াল্লিশটা আসছে। আর কিছু বললাম না, নামটাও আমি মেনশন করতে পারবো না, একটু ঝামেলা আছে। তো এইটা যদি নেন পনেরোশো পঞ্চাশ করে নিতে হবে। আপনারা হোয়াটসঅ্যাপে নক দেন, হোয়াটসঅ্যাপে আমরা ছবি ভিডিও চাইলে ভিডিও আকারেও দিয়ে দিব। বিয়াল্লিশ এবং চুয়াল্লিশ সাইজটা আসছে। আর দুইটা জিনিস আসছে খুবই প্রিমিয়াম। আপনারা, আমি এটা দেখাই তো দেখাবো না চিন্তা করছিলাম যে আরও কিছু কালেকশন আসুক। প্রথমেই আমি যেটা দেখাচ্ছিলাম যে গেসের আমি টি শার্ট পরেছিলাম, তো এরকম অনেক কালেকশনগুলোই আসছে, আমি একটু দেখাবো ইনশাল্লাহ আপনাদেরকে। তো এইগুলো চিন্তা করছিলাম আর একটু কালেকশন হয়ে গেলে তারপরে একসাথে আমরা করে দেখাবো, কিন্তু যেহেতু দেখাচ্ছি একটা আছে, একটু একটাই আপনাদেরকে দেখাই দিই। হ্যাঁ, এইটা চুয়াল্লিশ সাইজের আছে গেসের, এবং কাজটা একটু আপনাদেরকে দেখাবো সাইড থেকে। হ্যাঁ, দুই পাশেই গেসের এই লেসটা দেওয়া, এবং ফাইন ফেব্রিক্সের মধ্যে এত সুন্দর এই ফেব্রিক্সটা ভাই, মনে হবে যে ধরে বসে থাকি, বিলিভ মি, মনে হবে ধরে বসে থাকি। এই যে দেখেন, বোঝা যাচ্ছে পুরাটা, পুরাটা কিন্তু গেস, বোঝা যাচ্ছে? দেখেন পুরাটা, আমি জানি না কতটুকু বোঝা যাচ্ছে, আপনারা সামনাসামনি যেই জিনিসটা বুঝতে পারবেন, এটা আসলে ক্যামেরাতে এইভাবে বুঝাতে পারবো না। দুই পাশেই দুই সাইড দিয়ে এই গেসের এটা ব্র্যান্ডিং করা। তার চেয়েও বড় কথা হলো ফেব্রিক্স, এই ফেব্রিক্সটা এত মজাদার, এবং সামনে জিপার আসছে, সামনে জিপার আসছে, এল সাইজ চুয়াল্লিশ মেজারমেন্ট। কেউ নিলেও ভালো, এটা না নিলেও আলহামদুলিল্লাহ। আমার বডি চুয়াল্লিশ তেতাল্লিশ বডি, আমার এটা হয়ে যাবে। কেউ না পড়লে আমি পরবো, কারণ এটার প্রেমে আমি পড়ে গেছি। হ্যাঁ, পনেরোশো পঞ্চাশ টাকা এটাও। আর টমি হিল ফিগারের একটা আসছে সেম, ওই যে আমরা এমকে যে ফেব্রিক্সটা দেখালাম পেডি প্রো, সেম ফেব্রিক্সটাই। এই ফেব্রিক্সগুলোর একটা বিশেষত্ব আছে, খুবই লাইট, খুবই পাতলা, এবং ফেব্রিক্সটা হানিকম হানিকম একটা ডিজাইন থাকে। এই যে দেখেন, হানিকম হানিকম একটা ডিজাইন থাকে। এবং এইটার প্রিমিয়ামটা আমি একটু দেখাই। এই যে টমির যেই ব্র্যান্ডিং এই জায়গায় আছে, দেখতে পাচ্ছেন? সেম জিনিসটাই এই যে পিছনের দিকে দেখেন, বোঝা যাচ্ছে? হুম, এখানে আছে। প্লাস আপনারা এই জায়গাটাতে দেখেন, দেখতে পাচ্ছেন? এবং তার চেয়েও বড় কথা হলো টমির একটা জিনিস আপনারা সবসময় দেখবেন, এই জায়গায় যে লোগোটা থাকে বুকের পাশে, এইটা ভাঁজ করতে পারবেন না আপনারা, দুই নখ দিয়ে যত ইচ্ছা তত শক্তি দিবেন। আমি একটু কাছ থেকে দেখাই, দেখেন আমি এত পরিমাণ চাপ দিছি, আমার হাতে দাগ হয়ে গেছে, আমার হাতটা দেখা যাচ্ছে, এই যে দেখেন হাতে দাগ হয়ে গেছে। এটা ভাঁজ হয়েছে, এটা কখনো ভাঁজ হয়নি, এটা হবেও না। দুই পাশ থেকে, এই দিক থেকে না, এই দুই পাশ থেকে এইভাবে চাপ দিতে হবে, তাহলে আপনারা বুঝতে পারবেন এটা অথেন্টিক টমি কিনা। আরও কিছু বেশ কিছু বিশেষত্ব আছে। তো এইটা আমাদের কাছে এক পিস আসছে চুয়াল্লিশ, এগুলো মিক্সড ছিল, একটা ভালো রেট দিয়ে কিনতে হয়েছে। তার মধ্যে থেকে আপনাদের কথা চিন্তা করে সেলিওর রেটটা আমি কমাই দিছি। আমি চিন্তা করছিলাম প্রথমে সবগুলোই পনেরোশো পঞ্চাশ করে দিয়ে দিব, পরে চিন্তা করলাম যে না, সেলিওটা একটু রিজনেবল প্রাইস করে দিই, কারণ সেলিওটা ফেব্রিক্সটা খুবই আরামদায়ক এবং কম বেশি সব সাইজগুলোই আছে, আপনারা নিতে চাবেন। তো যার কারণে আমি এইটা এই একটু সেলিওর রেটটা কমাই দিলাম। আর এমকে এগুলার অনেক দাম, এগুলার সব মিলে অনেক দাম দিয়ে কিনতে হয়েছে, এই জন্য আর কি। আর গেসের দুইটা টি শার্ট আসছে, পোলো টি শার্ট তো না, পোলো টি শার্ট আসছে। এইটা আমি আপনাদেরকে একটু দেখাই। এই জায়গার কাজটা দেখছেন, সুবহানাল্লাহ। পকেট, এই জায়গার কাজটা দেখেন, বাটন লাগানোর পরেও এই অংশটা দেখা যায়, এই জায়গায় বাটন থাকবে, তারপরে এই অংশটা দেখা যায়। আমি একটু পরে দেখাই আপনাদেরকে কতটা প্রিমিয়াম একটা গেসের কাজ। এই জায়গাটাতে পুরোটা এমব্রয়ডারি করা। আর যেমনটি আমি আপনাদেরকে বলতেছিলাম, এই যে দেখেন বাটন যদি লাগান তারপরও আপনার এই জায়গাটাতে গেসটার এটা শো হয়। এবং কলারের কাজটা দেখেন, কলারের কাজটা দেখতে পাচ্ছেন? তো এই জিনিসগুলো আপনারা পাবেন। এবং হাতেও কিন্তু কন্ট্রাস্ট করা, হাতের এই জায়গাটা যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন এই জায়গাটাও কিন্তু কন্ট্রাস্ট করা। তো এইটার দুইটা আছে আমাদের কাছে, একটা সম্ভবত বিয়াল্লিশ আর একটা চুয়াল্লিশ সাইজ আছে। এইটাও আমরা আপনাদেরকে পনেরোশো পঞ্চাশ রেট করে দিয়ে দিব। তো মোটামুটি একটা মিক্সড লট ছিল, আপনাদেরকে একটা দিয়ে দিলাম যে প্রিমিয়াম একটা লট ছিল, একটা জাস্ট নর্মাল ভিডিও দিয়ে দিই। যারা প্রিমিয়াম পড়তে যাচ্ছেন ঈদের আগে, হ্যাঁ, তারা এগুলো নিতে পারেন। ভাই বিশ্বাস করেন, এই জিনিসগুলো যেগুলো দেখাইছি লাইট কালার বাদে বা হোয়াইট বা পার্ল কালার বাদে যেগুলো দেখাইছি, ব্ল্যাক বা সুরমা কালার, এগুলা পরে গরু কিনতে গেলেও আরামে গরু কিনতে পারবেন। বিলিভ মি, কুরবানির মধ্যে গরু কিনতে গেলেও আরামে গরু কিনতে পারবেন, এতটা পরে আরাম পাবেন। আমার কথা প্রোডাক্ট পাওয়ার পরে মিলাই দেখেন, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট মিল পাবেন। তো এটাই মোটামুটি। অনেকদিন পরে ক্যামেরার সামনে এসে কথা বলতেছি, নর্মালি এইভাবে আসা হয় না। তো মাঝে মাঝে ইনশাল্লাহ প্রিমিয়াম কোনো কিছু থাকলে আপনাদের সাথে হাজির হবো সেগুলো নিয়ে। আর তাছাড়া তো আমাদের পেজে সবসময় আপডেট আসেই, ইনশাল্লাহ পেজটা ফলো দিয়ে রাখবেন, Mukut export corner, M U K U T export corner. আপাতত আমাদের এটা অনলাইন স্টোর, ইনশাল্লাহ চেষ্টা করতেছি, এবং আপনাদের সাপোর্ট ভালোবাসা থাকলে ফিজিক্যাল শপও চলে আসবে। হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন। আর হোয়াটসঅ্যাপে ইনশাল্লাহ আমরা চেষ্টা করতেছি একটা গ্রুপ করার। অনেক ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আমরা যেগুলো দেখাতে পারি না, ইনশাল্লাহ সেগুলো ওই গ্রুপে দিয়ে দিব, যাতে করে আপনারা ইজিলি ওগুলো বাই করতে পারেন। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের ভালোবাসা সাপোর্ট দিবেন। দেখা হবে ইনশাল্লাহ এরকমই নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। কুরবানি মোবারক। আসসালামু আলাইকুম।